প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসে আমরা বাস্তব সংখ্যা এই অধ্যায়ের উদাহরণ 3, 4 আলোচনা করব। তো দেখো উদাহরণ 3-এ কি বলেছে, 3/11 ও 95/37 কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আচ্ছা, তো আমরা জানি যে কোনো ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে সিম্পলি সেটা ওইভাবে ভাগ করে দিতে হয়, তাই তো? আমরা করব কি সিম্পল ভাগ, যেটা আসলে আমরা ছোটবেলায় করে এসেছি সবাই, তাই তো? তো চলো আমরা এখানে একটু ভাগ করি। আচ্ছা, তো প্রথমটা ছিল কি? প্রথমটা ছিল 3/11, তাই তো? তো আমরা প্রথমে 3 বসাই, 3 বসানোর পরে আমরা 11 লিখি। আচ্ছা, 3/11 মানে তো এটা না, 3/11 মানে হচ্ছে 3কে ভাগ দাও 11 দ্বারা। 3/11 মানে কি, 3কে ভাগ করব 11 দ্বারা। তো ভাজককে আমাদের প্রথমে লিখতে হয়, যেমন 11 হচ্ছে ভাজক এবং ভাজ্য কত, 3, তাই তো? তো আমরা সবাই জানি যে 3কে আমরা 11 দ্বারা ভাগ করতে পারবো না স্বাভাবিকভাবে, তাই না? যেমন তিনটে আপেলকে 11 জন মানুষের মধ্যে ভাগ করতে গেলে কি এক একজনে একটা আপেল করে পাবে? অবশ্যই না, এক একজনে এক একটা আপেলের খণ্ডিত টুকরো পাবে, তাই তো? বিষয়টা অনেকটা এরকম যে পূর্ণ একটা পাবে না। তো সে যাই হোক, তো 11 তো 3-এর মধ্যে যায় না, তো 3 সংখ্যাটাকে আমাদেরকে বড় বানাতে হবে। তো 3-এর পরে যদি আমরা একটা শূন্য নেই তাহলে কিন্তু আমরা 30কে 11 দিয়ে ভাগ করতে হবে। কিন্তু তোমাকে ভাগ করতে বলা হয়েছে 3কে, তুমি 30কে কেন ভাগ করবা, তাই না? তুমি এক্সট্রা শূন্য তুমি কোথায় পাবা বা কিভাবে আনবা, কোন শর্তে আনবা, কোন ক্ষমতা বলে আনবা, সেই ক্ষমতাটা তোমাকে দিবে তুমি যদি এখানে শূন্য আর একটা দশমিক বসাও। এই যে দশমিকটা বসাইছো, এইটাই 3-এর সামনে একটা শূন্য বসানোর ক্ষমতা দিবে, বুঝতে পারছো? তো 3-এর সামনে একটা শূন্য বসাতে গেলে অবশ্যই তোমাকে এখানে একটা দশমিক বসাতে হবে। তো দশমিকের বাঁ পাশে কিছু না থাকলে আমরা ধরে নিই সেখানে একটা শূন্য আছে এবং এরপরে দশমিক। তো এটা হয়ে গেল 30। 11 30-এর মধ্যে কয়বার যায়? নামতা পড়া শুরু করো। 11 অক্ষে 11, 11 দুগুণে 22, 3 11 33, 33 মানে 30-এর চেয়ে তো বড় হয়ে যায়, তাহলে নেওয়া যাবে না। তাহলে 11 দুগুণে 22, তাহলে 2 নিতে পারি আমরা, তাই তো? আমরা নিতে পারি 2। 11 দুগুণে 22। আচ্ছা, ভালো কথা। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করার পর নামলো কত? 8 নামলো। এরপরে 11 8-এর মধ্যে কয়বার যায়? 11 অক্ষে 11 একবারও তো যায় না, তাতেও তো 11 লাগে কমপক্ষে, 8 তো ছোট হয়ে যায় 11-র চেয়ে। তাই আমরা করব কি, 8-এর পাশেও একটা শূন্য বসাবো। এখন আমরা কিন্তু বিনা দ্বিধায় শূন্যটা বসাতে পারবো, কারণ কি আমরা অলরেডি একবার এখানে দশমিক দিছি, আর আমরা জানি একবার দশমিক দিলে আমরা ইচ্ছা মতো সংখ্যার ডান পাশে শূন্য বসাতে পারি, মানে আমরা পারমিশন পেয়ে গেছি, এখন যত ইচ্ছা শূন্য বসাই, কোনো সমস্যা নেই। তো 11 80-র মধ্যে কয়বার যায়? নামটা পড়তে থাকো, 7 11 77, 8 11 88, 88 তো বড় হয়ে যায়, তাহলে 7 11 77, আমাদেরকে 7 নিতে হবে। তো 7 11 77 লিখলাম, তাই তো? এটুকু বুঝতে অসুবিধা হয়নি তো? আশা করি অসুবিধা হবার কথাও না, সিম্পল ভাগ। 11, আচ্ছা এরপরে 80 থেকে 77 বিয়োগ দিব, থাকলো কত? 3, তাই তো? আবার 11 তো 3-এর মধ্যে যায় না, আবার একটা শূন্য বসাবো। 11 30-এর মধ্যে কয়বার যায়? দুইবার, 11 দুগুণে 22, তাই তো? 22 ভাগ করলাম, নামলো 8। আচ্ছা, 8-এর পরে দিলাম একটা শূন্য। 11 80-র মধ্যে কয়বার যায়? 7 বার, তাহলে হলো কত? 7 11 77। আচ্ছা, 7 11 77। আবারে আচ্ছা ভাগশেষ নামাই। তো আমরা একটা জিনিস কিন্তু একটা প্যাটার্ন লক্ষ্য করতেছি, তাই তো? একটা প্যাটার্ন লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যে প্রত্যেকবারেই কিন্তু এই যে ভাগশেষ 8 নামতেছে, এখানে ভাগশেষ 8 নামছে, তারপর শূন্য বসাইছি, 7 বার গেছে, হয়েছে 77, আবার 3 নামছে 30, 22, 22 দিলাম, বসাইলাম, আবার নামলো 80, আবার 77, আবার এখানে 3, আবার 30 হবে, আবার 22 হবে, আবার তোমার কত হবে 8 হবে, আবার 80 হবে, আবার 77 হবে, তাই না? তো জিনিসটা দেখতেছি আমরা ঘুরতেছে, তাই তো? আচ্ছা, আবার এখানেও দেখা যাচ্ছে 2 7 2 7, তাই তো? 2 7 বারবার আসতেছে। তো আমরা কিন্তু অঙ্কের ফল পেয়ে গেছি, একই প্যাটার্ন বারবার আসতেছে। তো আমরা এই সংখ্যাটাকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করে ফেলেছি, কিন্তু বিষয়টা হলো যে 2 7 বারবার আসছে। তো এখানে আমরা লিখতে পারি এভাবে যে 0.27। এখন 2 7 তো বারবার বারবার আসতেই থাকবে, সেটা তো 2 7 বারবার লিখবো না, তাহলে কি করব, 2 এবং 7-এর উপরে আমরা একটা পৌনঃপৌনিক চিহ্ন দিব। এর মানেটাই হলো 2 7 বারবার করে আসবে। তাহলে আমাদের অঙ্কটা ছিল কি 3/11, তাই তো? 3/11 সমান সমান 2.07। অতএব 3/11 সমান সমান 0.27। এরপর পৌনঃপুনিক। ক্লিয়ার? আচ্ছা,
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এরপরের অঙ্কটা কি? 95/37। চলো আমরা 95/37 এটা করে ফেলি। আমাদের প্রথমে আছে 95 by 37। ওকে, এবার 37কে দিয়ে 95কে ভাগ করতে হবে, তাই তো? ঠিক আছে, করি। 37 95-এর মধ্যে কয়বার যায়? 37 অক্ষে 37, আর 37 দুগুণে কত? 74 সম্ভবত। 3 37 কত? 3 37, আমরা একটু গুণ দিয়ে দেখি। 3 7 21-এর 1, হাতে 2, 3 3 9 আর 2 11। 3 37 হয় কত? 111, যেটা 95 এর চেয়ে বেশি। তাহলে বেশিটা তো নেওয়া যাবে না, কম নিতে হবে। তো 37 95-এর মধ্যে কয়বার যায়? দুইবার। ঠিক আছে, তিনবার গেলে তো হবে না, তিনবার গেলে তো 111 লাগতো, কিন্তু আছে তো 95। তাহলে 2 37 কত? মোস্ট প্রবাবলি 74। ঠিক আছে, 7 দুগুণে 14, হ্যাঁ। তো এরপর কি করতে হবে? বিয়োগ করতে হবে। 7 5-এর মধ্যে যায় কয়বার? দুঃখিত, 7 4 আছে কত হলে 5 হবে? সেটা হচ্ছে 1, তাই তো? আর 7 আছে কত হলে 9 হবে? সেটা হলো 2, নামলো কত? 21। ভালো কথা, 37 তো 21-এর মধ্যে যায় না, এই তো ভেজাল বাজছে, তাই না? 37 21-এর মধ্যে যায় না। তো কি করতে হবে? ওই যে একটা শূন্য বসাইতে হবে, কিন্তু শূন্য তো তুমি খালি খালি বসাইতে পারবা না, তোমাকে বিনিময়ে কিছু একটা দিতে হবে। তুমি কি দিবা? দুইয়ের পরে একটা দশমিক দিবা। যখনই দুইয়ের পরে একটা দশমিক দিবা তখনই তুমি এখানে একটা শূন্য বসানোর পারমিশন পেয়ে গেলা। বুঝতে পারছো? তাহলে 210, 37 210-এর মধ্যে কয়বার যায়? চলো হিসেব করে দেখি। মনে করো আন্দাজে একটা হিসাব দেই, 6 37 গুণ দিয়ে দেখি। ঠিক আছে, আমার মনে হয় যে 6 37 210-এর কাছাকাছি, বা 7 37, 6 7 42-এর 2, হাতে আমার 4, 3 6 18 আর 4 19 20 21 22, 222। তাহলে 210-এর চেয়ে 222 একটু বেশি, তাহলে 6 বার নেওয়া যাবে না, নিতে হবে কয়বার? 5 বার, অর্থাৎ 37 গুণ 5 কত হয়? 5 7 35-এর 5, হাতে 3, 3 5 15 আর 3 16 17 18, 185। আমরা 185 এইটাকে নেব, ছোট নেই নেই বড় নেওয়া যাবে না। তাহলে 5 বার লিখি, 37 210-এর মধ্যে যায় 5 বার, 5 37 কত? 185।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
সমস্যা নেই। এরপরে আমরা বিয়োগ করে দেখি কত নামে, 5 8 1 9, 9 আছে কত 11 হবে 2, 25। ভালো কথা, পাইলাম 25। এবারে 37 তো 25-এর মধ্যেও যায় না, কি করবো? একটা শূন্য নিতে হবে। শূন্য কি নিতে পারবো এখন? পারবো, কারণ কি ওই যে অলরেডি দশমিক দিয়ে ফেলেছি, তো আমাদের পারমিশন আছে। তো আমরা একটা শূন্য নিলাম। 37 250-এর ভিতরে কয়বার যায়? এখানে দেখো 37 222-এর মধ্যে গেছিল 6 বার, তাহলে 250-এর মধ্যে আনুমানিক 7 বার যেতে পারে, তাই তো? তো আমরা 37 গুণ 7 করে দেখি কি হয়। 7 7 49-এর 9, হাতে 4, 3 7 21 আর 4, 22 23 24 25, 259, যেটা 250-এর চেয়ে বড় হয়ে যায়, তাই তো? 3 7 21, 22 23 24 25। তাহলে আমরা নিব কতবার? এই 6 বার, এইটাই নিব, তাই তো? 6 37, 6 37 কত? আমরা আগে হিসেব করে পেয়েছিলাম 222। আচ্ছা, আবার ভাগফল নামাবো। এখানে কত আছে? 0 2, মনে মনে একটা 1 ধরবো, 10 হবে, 8 নামবে, 1 দিব, 2 আছে, 2 থাকবে, তাহলে 28, তাই তো? আচ্ছা, 28 থাকে। তো 37 তো 28-এর মধ্যে যায় না, আমাদের আবার একটা শূন্য আনতে হবে। 37 280-র মধ্যে কয়বার যায় সেটা জানি না, তবে 37 259-এর মধ্যে তো 7 বার যায়, তাই না? 60, আর যদি 8 বার দাও তাহলে হয়তো আরেকটু 280 পার হয়ে যাবে। তাহলে আমরা 7 বার নেই, 37 7 বার গেলে হয় 259, ঠিক আছে? 8 বার গেলে 280 পার হয়ে যায়, বড় হয়ে যায়, তাই 8 বার নেই নাই। তো 9 আছে কত হলে 10 হবে 1, হাতে আমার 1, 6 আছে কত হলে 8 হবে 2, আচ্ছা 21, এই যে উপরে 21 একবার আসছিল, আমরা কিন্তু রিপিটেড প্যাটার্নটা হয়তো পেয়ে গেছি, ঠিক আছে? 21 এখানে একটা শূন্য নিব, তাহলে 37 210-এর মধ্যে কয়বার যায়? এখানে 185, মানে পাঁচবার গেছিল, তাই না? পাঁচবার গেছিল, পাঁচবার, পাঁচবার যাবে। আচ্ছা, এখানে একটা কাজ করি, এটাকে একটু সরাই দেই। হ্যাঁ হ্যাঁ, সরেনি তো, এবার আবার 2 সিলেক্ট হয়নি, এবার সবাই মিলে সিলেক্ট হয়েছে। সবাইকে একটু দূরে সরিয়ে রাখি, একেও প্রয়োজনে একটু দূরে সরিয়ে রাখি অঙ্কের সুবিধার্থে। তো সে যাই হোক, পাঁচবার তো লিখলাম, কিন্তু নিচে 185 কি লিখছি? লিখিনি। এখানে লিখবো 185, ভাগ করলে ভাগশেষ আসবে কত? 25, 25। এই কিন্তু সেম প্যাটার্ন মিলে যাচ্ছে। এইখানে দেখছো এই যে 25 হচ্ছিল, তাই তো? তারপরে তুমি আবার শূন্য দিবা, 222 কয়বার যাবে? 37 250-এর মধ্যে কয়বার যায়? খুব সম্ভবত 6 বার যায়, তাই না? এই যে 5 6, আবার এখানে 6 হবে, তাই তো? তাহলে এখানে নামবে কত? 222। ঠিক এইটার মতো 250-এর নিচে 222 নামছে, এখানে 250-এর নিচে 222 নামছে। ভাগশেষ এখানে ছিল কত? 28, এখানেও নামবে কত? 28। একটা শূন্য দিব। এবারে 280-র মধ্যে কয়বার যায়? 280-র মধ্যে যায় 7 বার। এই যে 7 37 259, ঠিক আছে? ওইখানে 280-র নিচে 259 লিখছিলাম, এখানেও 259 লিখতে হবে, ঠিক আছে? এই সেম প্যাটার্ন কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে চলতেছে। তা আমরা আর সামনে আগাবো না, এই ভাগ আর কোনোদিন শেষ হবে না। প্রত্যেকবারেই এইখানে যেরকম 21 আসছে, ঠিক আছে, এইখানে যেরকম আবার 21 আসছে, কই গেল, এইখানে আবার 21 আসছে, ঠিক 210, পরে শূন্য দিছি অবশ্য, এখানে আবারও 21 আসছে, বোঝা গেল? এখানে শূন্য দিলেই তো 210 চলে আসবে। তো এই ভাগ আর কখনোই শেষ হবে না, প্রত্যেকবারে এরকম একই রকম সংখ্যা চলতে থাকবে। তাহলে এটাও কিন্তু পৌনঃপুনিক। তো আমরা এখানে একটা কনক্লুশন লিখে ফেলি, উত্তর লিখে ফেলি। অতএব বা পাশে লিখছি, ডান পাশে লেখা উচিত ছিল 95/37 ইকুয়াল কত? 2.567। আবার 567 লিখবো, একবার তো লিখছি, আর একবার লিখবো না। আমরা এবার পৌনঃপুনিক দিয়ে এটা বুঝিয়ে দেবো যে প্রথম অঙ্ক আর শেষের অঙ্ক, এটার উপরে পৌনঃপুনিক দিলেই বোঝা যাবে যে 5 6 7 এই অঙ্কগুলো বারবার রিপিট হবে। বোঝা গেল? আচ্ছা, আর কিছু আছে? এটাই, আর কিছু নাই। চলো তো দেখি যে ওকে, সো এই ক্লাস এখানেই শেষ।